আসসালামু আলাইকুম, welcome back to my channel Our Ordinary Days. আজকের রেসিপি vanilla ice cream. প্রথমে একটা বাটিতে আমি 2 কাপ নর্মাল লিকুইড দুধ দিয়ে দিলাম। এর মধ্যে 1/3 কাপ চিনি দিলাম। এখন এর মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তার মধ্যে আমি 3 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করলাম। এই গুঁড়া দুধটা দিলে ভ্যানিলা আইসক্রিম খেতে টেস্টি হয়, খুব বেশি মজা হয়। এই প্রচণ্ড গরমে আইসক্রিম খেতে সবারই ভালো লাগে। সব উপকরণগুলি আমি ভালোভাবে মিশিয়ে নিব। উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমরা চুলা অন করে দেব। যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, সেই কারণে এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে চুলা অন করে দিতে হবে। অর্থাৎ গরম দুধের মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া যাবে না। 2 মিনিটের মতো এটা জাল করে নিব, মানে একটু বলক আসলেই আমি চুলাটা অফ করে দেব। দুধের মিশ্রণটা বলক আসার পর একটু ঘন হবে, যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া থাকে। বলক আসা পর্যন্ত আমরা অনবরত নাড়তে থাকবো, না হলে নিচে পোড়া লেগে যেতে পারে এবং দলা পেকে যেতে পারে। এই দুধের মিশ্রণে বলক এসে গেছে। একটু সময় জাল করে আমি চুলাটা অফ করে দেব। সবশেষে এর মধ্যে আমি ভ্যানিলা এসেন্স অ্যাড করলাম। 1/4 টিস্পুন আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি। বলক ওঠার একটু পরেই চুলাটা আমি অফ করে দিয়েছি। এখন মিশ্রণটি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধের মিশ্রণটি ঠান্ডা হয়ে গিয়েছে। মিশ্রণটি আমি এখন একটা আইসক্রিমের মোল্ডে ঢেলে নেব। এই প্রচণ্ড গরমে আমরা বাসায় ভ্যানিলা আইসক্রিম তৈরি করে খেতে পারি। এখন আমি এই দুধের মিশ্রণটি আমি একটা আইসক্রিমের জারে ঢেলে নিচ্ছি। তারপরে এটা আমি 10 থেকে 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। এখন জারের মুখগুলি আমি আটকে দিচ্ছি, আর একটাতে আমি একটু পলিথিন দিয়ে তার উপরে আমি আইসক্রিমের কাঠি দিয়ে দিচ্ছি। এই হোমমেড ভ্যানিলা আইসক্রিম পরিবার পরিজনদের নিয়ে একসাথে বসে খেতে কিন্তু বেশ মজা। আইসক্রিম তৈরি করার জন্য আইসক্রিমের জারটা পুরোপুরিভাবে রেডি করে নিয়েছি। এখন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেব 10 থেকে 12 ঘন্টার জন্য। আমরা চেক করে দেখব আইসক্রিমটা যদি জমে যায় তাহলে বের করে নিব, আর যদি না জমে তাহলে আরও কয়েক ঘন্টা আমরা রেখে দিতে পারি। আইসক্রিম বের করার পরে আমরা একটা মগে অথবা গামলাতে পানি নিয়ে জারগুলো একবার ডুবিয়েই উঠিয়ে নেব, মানে তারপরে এরকমভাবে উঠিয়ে আমরা পরিবেশন করব। তৈরি হয়ে গেছে খুবই মজাদার হোমমেড ভ্যানিলা আইসক্রিম। বাইরে প্রচণ্ড গরম, এই কারণে এই ice cream বের করার সঙ্গে সঙ্গে খেয়ে ফেলতে হবে। একটু সময় রেখে দিলেই এটা গলে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে vanilla ice cream তৈরির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।